হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমরা যাচ্ছি দত্তরার দিকে, আমি আর আমার ফ্রেন্ড। এটা বাড়িটা হচ্ছে কাতলা মাথাগো বাড়ি বলে আর কি। আর এটা হচ্ছে দত্তরাটের রোড। এটা হচ্ছে আমাদের বাবলু স্যারদের বাড়ির রাস্তা,
অজয় বাড়ি,
আর এই পাশে অজয়দের বাসা ক্রস করতেছি। এটা হচ্ছে আমাদের মহাজন বাড়ি, হিন্দু বাড়ি আমাদের এদিকে দত্তরাট যাওয়ার আগে এটা।
মহাজন বাড়ি, মহাজন বাড়ি,
আর এটা হচ্ছে রাস্তা, হাঁটতেছি আমরা গাবতলী যে রোডটার সেটা দিয়ে যাচ্ছি আমরা।
এটা হলো গাবতলী রোড, ইয়ে হিন্দু বাড়ি।
এদিকে হিন্দু বাড়ি, আর এদিকে একটা বড় বাড়ি আছে ভিতরে পুকুরালা। গাবতলী পর্যন্ত চলে আসলাম। এটা হলো গাবতলী রোড, ভিতরে যে রাস্তাটা। আগে এখানে আসতাম, খেলাধুলা করতাম, ক্রিকেট ফুটবল বলা যায়। এখন কারোর সাথে দেখা হয় না। একটা বাড়ি খুব সুন্দর, ভিডিও না করে পারলাম না।
এটা হলো পুলিশ এএস এর বাড়ি।
যাচ্ছি আমরা মহাজনের দোকানে চা খাবো।
হ্যাঁ।
এ হলো সবুজ শ্যামল আমাদের নোয়াখালীর, পানি আর পানি। আজ এমন বৃষ্টি হবে। ঠিক আছে ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।